Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আর এদিকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কয়েকটা দিন আমার লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে। কেন লেট হয়ে গেছে আর কি কারণে কয়টা দিন ভিডিও দিইনি সেটাও আপনাদেরকে বলবো। আজকে অনেকটা দিন পরে হচ্ছে অনেক বাইরে রোদ্দুর। কয়েকটা ব্লগে দেখছেন যে বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, তার ভিতরেও কলেজে যেতে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে। কিন্তু আজকে পরীক্ষা দিতে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টিটা ছিল না, অনেক বেশি সুন্দর ছিল পরিবেশটা। তার সাথে আমি অনেক বেশি খুশি ছিলাম আজকে, কেননা আজকে অনন্যা আসবে কলেজে। ও আজকে কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু ও আজ কলেজে যাবে না, যেহেতু বৌদির পরীক্ষা আছে। মনু আসতেছে সাথে। মনু বলতে আমার দাদার মেয়ে, তাকে আমি মনু বলি। এই যে আমাদের মনু, বৌদি পরীক্ষা দিবে আর মনু আসছে যেহেতু, সেহেতু কার কাছে থাকবে, সেজন্য অনন্যা আর কলেজে যায়নি আজকে, এজন্য ও মনুকে রাখবে। আর এটা হচ্ছে বৌদির ভাই, কাকাতো ভাই হয়। আমরা সবাই মিলে এক জায়গায় পরীক্ষা শুরু হওয়ার আগেই সবাই গল্প শুরু করে দিয়েছিলাম। যেহেতু অনেকটা দিন পরে দেখা সবার সাথে, এই জন্য ভালো লাগাও কাজ করছিল। আর অনেকটা দিন পরে দেখা হয়েছে, গল্প তো করবই। কাছের মানুষগুলোকে দেখলেই যেন ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে। আমার যেহেতু পরীক্ষা বেশিক্ষণের না, মানে আমার একটা করে পরীক্ষা হচ্ছে আর বৌদিদের একসাথে তিনটা না চারটা করে একটা দিনে পরীক্ষা নিচ্ছে, সেজন্য বৌদির অনেকটা লেট হবে। আমার একটা পরীক্ষা শেষ হয়ে গেলে আমি বেরিয়ে আসবো, আর বৌদির তো তিনটা চারটা পরীক্ষা একসাথে দেওয়া লাগবে, যেহেতু ইনকোর্স চলতেছে। তারপরে আমি আসার পরে মনুকে নিব। আর এদিকে আমি বেরিয়ে এসছি পরীক্ষার হল থেকে। আসার পরে ও একটু খেলাধুলা করতেছিল, তাই অনন্যা বলল যে চল মাসি পৌর পার্কে যাই। আর ওকে নিয়ে আমরা পৌর পার্কে এসেছি, এসে বসেছিলাম, যেহেতু কলেজের ওখানে থাকতে চাচ্ছে না। আর এই যে সোনাটা হচ্ছে খেলা করতেছে, চকলেট খাবে বলে। তারপরে চকলেট খাচ্ছিল আর খেলা করছিল, আর আমার সাথে অনেক বেশি গল্প করেছে। আমি যদি কখনো বাসায় একা যাই বাবার বাড়িতে, অথবা ওর সাথে আমার একা দেখা হয়েছে বাপ্পার সাথে বা ওর পিসুর সাথেও দেখা হয় নাই, তখনই ওর প্রথমেই আগে কথা হবে যে পিসো কই, পিসো আসেনি, এটাই ওর কথা। ও পিসোকে অনেক বেশি ভালোবাসে আর অনেক মিস করে। কথা হইলেই পিসো কই, ফোন যখন করবে তখনও কথা বলবে যে পিসো কই, আগে আমার সাথে কথা বলা শুরু করার আগেই বলবে পিসো কই। আর এদিকে হচ্ছে অনন্যা বলছিল যে একটু মেলাতে যাবে, আর ওর কিছু কেনাকাটা আছে, তার জন্য ভাবলাম যে এখানে একটু বসে চলে যাই একটু মেলার দিকে। আর অনন্যাকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, সেজন্য বলছিলাম ওকে, আর হাসতেছিল, কেননা সাদা কালার আমার অনেক বেশি পছন্দর। আর অনন্যা সাদা কালারের একটা ড্রেস পরে আসছিল, ওকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
অনন্যা হচ্ছে আমার বড়দিদির মেয়ে, আগেও দেখেছেন ওকে আমার ব্লগে। ওর সাথে হয়তো কিছু কয়েক বছর, 5-6 বছরের বয়সের হয়তো আমার ডিফারেন্স আছে, এই জন্য আমি বড়। কিন্তু সেক্ষেত্রে বড় হলেও ওর সাথে আমার যে সম্পর্কটা, মানে একদম বান্ধবীর মতোই আমরা থাকি। আর বান্ধবী বলতে ওর সাথে আমি সব শেয়ার করি, আমার ছোটো তো কী হয়েছে, মানে আমরা সত্যিই খুব ক্লোজ। ওকে ছাড়া আমি যেন মানে ভাবতেই পারি না, বাবার বাড়িতে যাব আর ওকে আমি দেখতে পাবো না, সেটা আমি মানে কল্পনাতেই নিয়ে আসতে পারি না। জানি না যখন ওর বিয়ে হয়ে যাবে তখন আমার কি হবে, কেননা আমি বাড়িতে যাব আর অনন্যা থাকবে না, ওর সাথে আমার দেখা হবে না, সেটা আমি কল্পনাতেও আনতে পারি না। কেননা ওকে ছাড়া আমার মানে সব কিছু কেমন খালি খালি লাগে, বাবার বাড়িতে গেলেও খালি খালি লাগে। বাবা মা তো অবশ্যই স্পেশাল, তারপরেও যদি কেউ থেকে থাকে তাহলে অনন্যা তো আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর শুধু অনন্যা কেন বলবো, বৌদিও আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর বৌদি তো শুধু সম্পর্কের মাধ্যম দিয়েই বৌদি বলি, কিন্তু আমরা দুজনেই বান্ধবীর মতনই থাকি। আর এদিকে চলে এসেছি মেলাতে। আর এদিকে আসতে যেয়ে তো আরও একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মনুকে যখন কোলে নিয়ে আসতেছি, মানে পৌর পার্ক থেকে আসতেছি মেলার দিকে, তখন হচ্ছে ও রিক্সার পরে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কী জন্য কাঁদতেছে, যে মার কাছে যাবে, ওর মাকে রেখে আমরা চলে যাচ্ছি। এখন লোকজন তো সবাই তাকাচ্ছে, বলতেছে, মানে ভাবতেছে যে ওকে কোথায় আমরা নিয়ে যাচ্ছি, ও কান্নাকাটি কেন করতেছে। ও বলতেছে বারবার করে মার কাছে যাব, মার কাছে যাব। আমাকে বলছে যে না, তুমি হচ্ছে মার কাছে যাচ্ছ না, তোমরা অন্য কোথাও যাচ্ছ। যাই হোক, অনেক কিছু বোঝানোর পরে মেলাতে নিয়ে আসলাম। আসার পরে অনেক একটু বোঝালাম ওকে, তারপরে একটু এগুলো দেখলো, দেখার পরে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আগের দিন ওই যে ভাইয়ের জন্য বসেছিলাম কলেজে, কিন্তু ওর সাথে দেখা হয়েছিল না। কিন্তু এখন আমি ওকে আবার ফোন করলাম, যে বললাম যে ও যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে আর আমিও যেহেতু আছি আরও অনেকক্ষণ, মনুকে রাখতে হবে, অনন্যা একা আছে, বৌদির এখনও পরীক্ষা শেষ হয় নাই, এই জন্য বললাম যে তুইও চলে আয় মেলাতে, আমি এখানেই আছি, তাহলে তোর সাথেও দেখা হয়ে যাবে, কথাও হয়ে যাবে। আর ও ওদিকে আসতেছে, আর এদিকে আমরা একটু থ্রি পিস, তারপর ওয়ান পিস এগুলো দেখতে। যশোরের মেলা নিয়ে আমার একটা ব্লগ করা আছে, আর যদি কেউ দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। আর এদিকে থ্রি পিস দেখা হয়ে গেছে, আর টুকটাক কিছু কিনে নিয়েছিলাম। আর এদিকে আমার হচ্ছে মশলা রাখা যে কৌটাটা ছিল সেটা হচ্ছে মুখটা হারিয়ে গেছে, সেজন্য আরেকটা দেখছিলাম, কিন্তু ইয়েলো কালারের একটা ছিল না। আর এদিকে ভাই চলে এসছে, ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, সেই সময় আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। কারোর যদি কোনো জায়গা থেকে একটু হলেও ভালো লাগে আমার ব্লগটি, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।